ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হবে আর ইনজুরি থাকবে না, তা কখনোই হয়নি। সবাই জানে দল ঘোষণার পর অন্তত চার থেকে পাঁচটা প্লেয়ার ইনজুরিতে পড়বে। চোটের কারণে ব্রাজিলের নিয়মিত গোলরক্ষক অ্যালিসন বেকার দলে ডাক পায়নি। তার বদলে নেওয়া হয়েছিল এডারসনকে, যাকে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে একাদশে রাখার কথাও বলেছিলেন আনচেলত্তি, তবে তিনিও নেই। আবার দারুণ ফর্মে থাকা ভ্যান্ডারসন দল ঘোষণার পর চার থেকে ছয় সপ্তাহের জন্য মাঠের বাহিরে চলে যায়। তার বদলে ডাকা হয়েছিল ভিতিনহাকে। সর্বশেষ রাইট ব্যাকে আসা ছিল ওয়েসলি, তিনিও ইনজুরিতে পড়ে যায়। ফলে এডারসন ও ওয়েসলির জায়গায় দুইটা প্লেয়ারকে ডাকা হয়েছে। প্রথমে ডাকা হয়েছে নটিংহাম ফরেস্টের উনত্রিশ বছর বয়সী গোলকিপার জন ভিক্টর ও ব্রাজিল লিগ ভাস্কো দা গামায়ের right back Paulo Henrique. John Victor শেষ ষোলোটা ম্যাচে নয়টা ক্লিনশিট করেছে, আর পাওলো হেনরিক কিছুটা ওয়েসলির মতো খেলে, দুজনই খারাপ না।